লালবাগের রথতলার সৎসঙ্গ ক্লাবের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল জমজমাট। উপস্থিত ইন্ডিয়ান ফুটবল প্লেয়ার মোহাম্মদ রফিক। লালবাগ রথতলা সৎসঙ্গ ক্লাবের উদ্যোগে আয়োজিত আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হল শনিবার 8ই নভেম্বর গোলাপবাগ সংঘী হাই স্কুল ময়দানে। দুই রাত্রি ধরে চলা এই টুর্নামেন্ট এলাকায় ফুটবল প্রেমীদের বিপুল উৎসাহ দেখা যায়। খেলা শুরু হওয়ার আগে ইন্টারন্যাশনাল ম্যাচের আদলে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা দর্শকদের মুগ্ধ করে। ফাইনাল খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের কমেন্টর শাওনি সিংহ রায়, ইন্ডিয়ান ফুটবল প্লেয়ার মোহাম্মদ রফিক, মুর্শিদাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজা সরকার, জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আবুল কাউসার, বিশিষ্ট সমাজসেবী শুভাশিস সরকার, ডক্টর কল্যাণ ব্রত ঘোষ, ক্লাবের সেক্রেটারি ফারুক শেখ, সভাপতি শাহরুখ শেখ, কোষাধ্যক্ষ রাকেশ শেখ সহ ক্লাবের অন্যান্য সদস্য, বিশিষ্ট অতিথিবৃন্দ। আজকের এই খেলায় প্রথম পুরস্কার হিসেবে ছিল ট্রফি সহ নগদ 1,10,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে ট্রফি সহ 80,000 টাকা। মাঠের প্রতিটি কানায় কানায় দর্শকের ভিড় ছিল চোখে পড়ার মতো। আক্ষরিক অর্থেই ফুটবল উৎসবে মেতে ছিল লালবাগ। Bureau report, S news live Bangla.
প্রতি বছরই লালবাগ রথতলা সৎসঙ্গের পক্ষ থেকে এইভাবে ফুটবল খেলার আয়োজন করা হয়। নবাবের শহর সেজে উঠেছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এত রাতে এত দর্শক। কলকাতা থেকে বিখ্যাত খেলোয়াড় মোহাম্মদ রফিক এখানে উপস্থিত হয়েছেন, আমাদের কাউসার এসেছে, আরো সব এখানে লিডারশিপরা রয়েছে, এই এলাকার অনেক জনপ্রতিনিধি রয়েছে, সঞ্জু, বিট্টু, ললিতা থেকে, অনিন্দিতা থেকে। এবং সর্বোপরি একটা ঘরোয়া পরিবেশের মধ্যে দিয়ে ঘরের মা বোনেরাও এই খেলা দেখতে এসেছে। আমার খুব ভালো লাগছে। আমি এই ক্লাবকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই প্রতি বছর এত সুন্দর খেলা পরিবেশন করার জন্য। যারা মাঠ জুড়ে খেলছে তাদের প্রতি আমার অন্তরের অনেক অভিনন্দন।
অনেক অনেক ছেলে মেয়েরা গেমে আসক্ত হচ্ছে, মোবাইলের প্রতি আসক্ত, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, মোবাইল তো একটা সব জিনিসের ভালো মন্দ আছে। মোবাইল তো মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, কিন্তু আমার মনে হয় অতটা না, নালে এই রাতে এত ছেলে মেয়ে এখানে আসতো না, তাহলে বাড়িতে মোবাইল নিয়েই বসে থাকতো। এটা কোনো কথা না। মানুষ এখনো ফুটবল ভালোবাসে এবং সেটা মাঠে বসে দেখতে ভালোবাসে।
দেখুন, আমরা অনেক কষ্ট করে এই টুর্নামেন্টটাকে সম্পূর্ণ করতে চাই, কারণ দীর্ঘ আপনারা কয়েকদিন ধরে শুনছেন বা আমরা সোশ্যাল মিডিয়াতে পোস্টও করছি, আমরা প্রায় 10 বছর ধরে এই প্রচেষ্টা।
বিগত কোভিডের জন্য 2 বছর আমরা খেলাটা করতে পারিনি। এবছর আমরা 8 বছরে পদার্পণ করেছি। আমরা প্রতিটা মুহূর্তে খেলাপ্রেমিক যারা আসে তাদেরকে আহ্বান করি যে আপনারা বেশি বেশি করে মাঠে আসুন, মাঠের সাথে যুক্ত থাকুন। আমরা এটাও একটা সোশ্যাল ওয়ার্ক আমরা মনে করি। এই সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে আমরা পুরো বাংলাকে আমরা জানাতে চাই যে আমাদের এই ছোট্ট একটা ক্লাব লালবাগ রথতলা সৎসঙ্গ, তারা কি করতে পারে। আমরা এই প্রচেষ্টা একমাত্র সফল করতে পেরেছি সমস্ত যারা বিজ্ঞাপন আছেন, যারা অ্যাড দিয়েছেন, তাদের সহযোগিতা ছাড়া তো অসম্ভব। এবং আমরা এই দেখুন, রাত্রির এখন 1:30 2টো বাজতে চলেছে, কানায় কানায় দর্শকও মাঠে ভর্তি আছে। একমাত্র তারা ফুটবলকে ভালোবাসে, ফুটবলকে ভালোবাসে বলে এতক্ষণ অবধি জেগে আছে। আমি আহ্বান করব এই ফুটবল প্রেমিকদের যেন খেলাধুলাকে আরো বেশি করে ভালোবাসে, আরো বেশি করে গুরুত্ব দেয়, তাতে আমরা আরো উৎসাহিত হব। এর থেকে বড় আরো টুর্নামেন্ট আগামী দিনে আমরা করব, এই আশা আকাঙ্ক্ষা আমি সমস্ত খেলা প্রেমিকদের কাছে রাখছি। আমি রাকেশ শেখ, ক্লাবের কোষাধ্যক্ষ।
মধ্যে উপস্থিত হয়েছিল যে আইএসএল এর প্লেয়ার মোহাম্মদ রফি, সঙ্গে আমাদের অভিভাবিকা, আমাদের প্রিয় দিদি শাওনিদি ছিল আমাদের সঙ্গে, আর আরো অনেক বিশিষ্টজনরা ছিল, অনেক ডাক্তাররা ছিলেন, আইসি ছিলেন। বিগত দিনেও এসডিও, এসডিপিও, আইসি তারাও ছিলেন আমাদের সঙ্গে, সহযোগিতা করেছেন।
কত দলীয় খেলা আপনাদের?
এটা 8 দলীয় খেলা।
আজকে কতটা হলো, কালকে কতটা হয়েছে?
কালকে চারটে টিমের খেলা হয়েছিল, সঙ্গে সেমিফাইনাল হয়ে ফাইনালিস্ট একজন অলরেডি উঠে গিয়েছে ফাইনালে। আজকে চারটে টিমের খেলা, আজকে এই মুহূর্তে সেমিফাইনালটা হবে এই মাঠে, তারপরে ফাইনাল হবে।
পুরস্কার কত
পুরস্কার আমাদের ধার্য আছে উইনার্স মানি 1,10,000, রানার্স মানি 80,000 টাকা, ট্রফি সহ। আমার নাম হচ্ছে ফারুক শেখ, ক্লাব সম্পাদক,
আপনাদের ক্লাবের নাম?
রথতলা সৎসঙ্গ।